আচ্ছা, ও কত দিয়েছে? এ কত দিল?
কাবা বলে হায় হায়।
দশ। আর এটা কত? পঞ্চাশ। তাহলে একটু জোরে হবে তো নাকি? দেখি নারায়ে তাকবীর।
হুম,
তার মানে দিতেই হবে। আমি ভাবছিলাম আজকে দেবো না।
ঠিক আছে,
আচ্ছা, কে সবচেয়ে বড় এখানে?
ঠিক আছে, গজলটা শেষ হতে দেবে, যখন গজলগুলো বলবে, হ্যাঁ সবাই হয়ে যাবে।
তুই বড়? আচ্ছা
রাখো, এখন পরে দেবে, না রাখো।
রাখো, মানে তুমি নিয়ে নেবে না।
আর না আমি নেবো না, গজল বলো, একটা ডুয়েট বলি, একটা জানাচ্ছে না গজল, সবাই মিলে আমাদের সঙ্গে বলবে বাচ্চারা। হ্যাঁ চলো।
সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, সাগর নদী
আর পাহাড় বনে
পাখিদের গুন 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 জরনে,
ভেসে আসে ওই সুমধুর তান,
ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান।
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ
মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে,
ভেসে আসে ওই সুমধুর তান,
ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান।
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান,
আল্লাহ মহান,
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান।
শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর,
মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান রয়েছে তাহাতে কি সুধা অপরাধ।
শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর,
মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান রয়েছে তাহাতে কি সুধা অপরাধ।
কোথা পেল কোথা পেল তারা এই সুর আমলান,
কোথা পেল তারা এই সুর আমলান, জবাব একটা দিল খোদা মহিয়ান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ
মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়। আয় রে সাগর আকাশ বাতাস দে বিজোড়ে আয়, আয় রে সাগর আকাশ বাতাস দে
বিজোড়ে আয়।
দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে,
দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে,
কচি মুখে শাহাদাতে, কচি মুখে শাহাদাতে বাণী সে শোনায়। আয় সাগর আকাশ বাতাস দে বিজোড়ে আয় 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 রে সাগর আকাশ বাতাস দে বিজোড়ে আয়। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে,
ভেসে আসে ওই সুমধুর তান,
ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান,
আল্লাহ মহান,
আল্লাহ মহান, আল্লাহ মহান,
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ
মহান, আল্লাহ মহান।
নারে তাকবীর।
দাদা ও যা গিয়েছে সাতশো টাকা দাও।
ভালো হ্যাঁ ওই নীল ওকে দেবো, পরে দেবো, ওকে পুরো একটাই দিয়ে দেবো, ঠিক আছে? হ্যাঁ
হেভি লাগছে।
হ্যাঁ হেভি লাগার ব্যাপার তো, হেভি লাগার জন্য এত কষ্ট করে গাওয়া, হেভি লাগবে না? এখন সিঙ্গেল সিঙ্গেল গাই, একা একা নাকি হুজুর? হ্যাঁ হ্যাঁ, কেন ঘটনামূলক গজলগুলো বলি, তাহলে ওকে কি দিয়ে দেবো নাকি? আয় তো কছি, তুই শোন, তুই যা বলেছি, তুই কুড়ি টাকা নিবি, কুড়ি টাকা নিয়ে বাদ বাকি তিরিশ টাকা লজেন্স টজেন্স বা কিছু যদি হয় কিনে আনবি, আর যদি না কিছু পাওয়া যায় টাকা ফেরত আনবি। বুট, হ্যাঁ ওই শোন, মানে হয় বাদাম নাই বুট ভাজা যেগুলো হয়, বাদাম এনে সবকে দুটো দুটো করে হাতে দিবি, যা। আর তুই কুড়ি টাকা নিবি, বাদ বাকি তিরিশ টাকার বাদাম হবে না? আচ্ছা আরে আয় না, আর দশ টাকা নিয়ে যা। হ্যাঁ তোকে কুড়ি, তোকে তো কুড়ি দিচ্ছি। আচ্ছা তুই এই ওই তুই জোরে চেয়ে দিয়েছিস তো, শোন তোকে একটা একদম নতুন টাকা দেবো, তোর এইটা বাদ বাকি পঞ্চাশ টাকার বাদাম এনে দিয়ে দিবি, যা। খুশি? এদে বাদাম নাই বুট ভাজা এনে এদেরকে সবাইকে দিতে যা, হবে না? তাহলে পঞ্চাশ টাকাটা ফেরত দে, তুই একা না চুপ করে বসে থাক, হবে না, গন্ডগোল করছে। তো এখন হ্যাঁ দেবো তো, এইটা ফের ভাঙিয়ে দেবো, দশ কুড়ি করে হ্যাঁ দেবো। হ্যাঁ ওরা তো হবে না হবে না করছে, আমি ভালোভাবে গলা ভেঙছে তো, গলা ভেঙছে দেবো তো। হ্যাঁ শোনো, এইবারে তোমাদের গজলটা হবে হাবিল কাবিল প্রশ্ন করে, এই কচি এই মনা চুপ করে বসো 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 বসো। হ্যাঁ তকবীর দাও, নারে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল কোরআনের আলো, নারে তাকবীর। হ্যাঁ চুপ করে বসো। এইবার হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা আমাদের বাপ মা তোমাদের মা বাপকে। কিন্তু তার আগে দুটো নতুন গজল বলি, একদম নতুন, যে গজল আমি এখনো ইউটিউবেতে ছাড়িনি, সেই গজল আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনা, একদম নতুন গজল আপনাদের সম্মুখে পরিবেশন করে। কোনটা কি বলছে নাকি উর্দু গজল? ও খালি উর্দু গাইতে হবে তবে লোক আসবে। আমি ভাবছি যে উর্দু গাইলে যদি চলে যায়। ও এই তো ধরছি, দেখো না হবে তো। হ্যাঁ উর্দু হবে তো, উর্দু সব জায়গায় উর্দু চলে না বলে আমরা গাই না, বললে আমাদের তো উর্দু হলে আরো সুবিধা হয়। আমাদের এখানে আমরা উর্দু গাই, গাও তো একটা ছোট করে, চলো ওটো ওই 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 ওতে গাও।
Check hello check check hello.
हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे, हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे, अगर तैबा को जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल।